কতটুকু সেবা, এই তত্ত্বটা নারদ মুনি এত জ্ঞানী তিনি পর্যন্ত বুঝতে পারেননি। তাই নারদ মুনি যখন বৃন্দাবনে গিয়েছেন, অপরাহ্নকাল তিনি বৃন্দাবনে গিয়েছেন, যমুনার ধার দিয়ে কদলী বনের পাশ দিয়ে তিনি যাচ্ছেন। হঠাৎ করে দেখতে পান যে রাধারানী শ্রীকৃষ্ণের মুখে কি যেন তুলে দিচ্ছে। এই দৃশ্যটা দেখে তিনি দাঁড়ালেন, দেখি তো সেবাটা কেমন ভাবে হয়। এই সেবাটা দর্শন করে তিনি চলে গেলেন জটিলা গৃহে। জটিলা গৃহে গিয়ে জটিলাকে বলছে, আয় জটিলা, জটিলা, তোমার বউ কোথায়? বলছে, আমার বউ কালিন্দিনী যমুনায় গিয়েছে, ঘরে জল নেই তো জল আনতে। আরে জল আনতে গিয়েছে, আমি তো দেখে এসেছি, জানো কি করেছে? ওই যে কৃষ্ণ আছে না, ও তার মুখে না তুলে দিচ্ছে। কি, আমি কালকে থেকে আর জল আনতে দিব না। বলছে, আরে জল আনতে দিবে না কেন? জল তো প্রতিদিনই আনবে, জল বউ আনবে না তো তুমি আনবে, জল সে আনবে। কিন্তু তুমি কি করবে জানো? আমি দেখেছি ওই যে কলসিটা নিয়ে যায় না, কলসির ভিতরে করে সেবা নিয়েছে। তুমি ওকে কালকে বলবে যে ওই কলসিটা যেন উপর করে নিয়ে যায়, তাহলেই তো হয়ে গেল, সেবা নিতেও পারবে না, দিতেও পারবে না। ঠিক আছে, তাহলে পরদিন যখন আবার অপরাহ্নকাল এসেছে, রাধারানী জল আনতে যাবেন প্রতিদিনের নিয়মে, তখন জটিলা বলছে, শোনো শোনো, কলসি কিন্তু সোজা করে নেওয়া যাবে না, কলসিটাকে না উপর করে নিয়ে যাও। রাধারানী বলছে, এখন কি করা যায়, তাহলে সেবা দিব কি করে? তিনি কি করলেন, কাপড়ের আঁচলের মধ্যে বেঁধে কলসিটা উপর করে নিয়ে সামন দিয়ে বেরিয়ে গেলেন। জটিলা বলছে, এবার ঠিক আছে, দেখি কি করে সেবা নিয়ে যায়, আটকিয়ে দিয়েছে। আর নারদ মুনি আবার ওই জায়গায় গিয়ে আড়ালে লুকিয়ে আছে যে দেখি আজকেও কি সেবা দিতে পারবে।
কিন্তু রাধারানী গিয়ে ওই আঁচল থেকে খুলে আবার কৃষ্ণের মুখেই তুলে দিচ্ছে। দেখেছ, আজকেও এনেছে, আমি আজকেও গিয়ে বলবো। এই জন্য নারদ মুনিকে বলা হয় কি তাল। নারদ মুনি যত তাল আছে সমস্ত তাল লাগায় নারদে। গিয়ে বলছে জটিলা, আরে শুনো, আজকেও না মুখে তুলে দিচ্ছে, আজকেও নিল কি করে? বলছে কাপড়ের আঁচল আছে না, ওই আঁচলের মধ্যে বেঁধে নিয়েছে, আমি দেখেছি। তুমি কালকে বলবে কলসিটা উপর করে নিয়ে যেত, আর আঁচলটা যেন গিট না দেয় খুলে নিয়ে যেতে, দে কি না কি করে নেয়, আর নিতে পারে। ঠিক আছে, কালকে তাই হবে। এরপর দিন যখন আবার যাবে তখন বলছে শোনো শোনো বৌমা, এবার কিন্তু কাপড়ের আঁচলটা খুলে যেতে হবে, ওটা গিরো দেওয়া যাবে না, আর কলসিটা উপর করেই নিতে হবে। এই যে মায়েরা মাঝে মাঝে বলে না, এই আঁচলে গিরো দিও না, আঁচলটা খুলে ফেলো, এটা সেই জটিলার নিয়ম। ওই ওই নিয়মটা জটিলাই বের করেছে, আর ওই জটিলার নিয়মটাই মায়েরা শিখে ফেলেছে। পরদিন যখন আবার যাবে ওই নিয়মটা বলে দিয়েছে, তাহলে এখন সেবাটা কি করে নেওয়া যায়? সেবা তো বন্ধ করা যাবে না। তখন এই চুলের খোপার মধ্যে লুকিয়ে, মানে যতটুকু হয় অতটুকু নিয়ে জটিলার সামনে বেরিয়ে যাচ্ছে। জটিলা বলছে আবার ঠিক আছে, হ্যাঁ আমার কথা মানে, হ্যাঁ আমি যা বলি আবার তাই শুনি। আর শুনবেই না কেন? কারণ জটিলারা তো সাধারণ কোনো ব্যক্তি না, হ্যাঁ ওদেরকে সবাই ভয় পায়। আমাদের সমাজেও না জটিলা আছে, কুটিলা আছে, ওদেরকে পাড়ার মানুষও ভয় পায়, পায় না গো? জটিলা জট লাগায়, ওর সাথে ওরে, এর সাথে হ্যাঁ, আমি আমি চোদ্দ গোষ্ঠী ওইরকম স্বভাবের না। ওটি জটিলার স্বভাব, সে সব করবে কিন্তু স্বীকার করবে না, সে নিজে করে। আমি কিচ্ছু করি না, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও আমাদের এই নিয়ম নাই, আমি কারো কিচ্ছু করি না গো, ওটা স্বীকারই করে না। আর কুটিলা কাপড় আপনি যত লম্বাই দেন, কুটিলাদের কাপড়ে বের আসে না, কিন্তু ওরা কাপড় পরে কিভাবে জানেন? পেঁচ দিয়ে গিট দিয়ে, কাপড়ে পেঁচ দিবে এইভাবে দিয়ে না ধম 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 করে হাঁটবে। ওর হাঁটা দেখলে মানুষ ভয় পাবে, ওই যে হাঁটতেছে।
কে ওর কুটিলা, মানে ঝগড়াটে স্বভাব, কখন যে কার সঙ্গে লেগে যায় গো। দেখুন বৃন্দাবনেও জটিলা কুটিলা আছে, আমাদের এই সমাজের মধ্যেও জটিলা কুটিলা আছে। এদেরকে নিয়েই আমাদের বসবাস। আর এদের মধ্যে থেকে কি করে কৃষ্ণ ভজন করতে হবে সেই তত্ত্বটা রাধারানী শিক্ষা দিয়েছেন। কি আমাদের ঘরে জটিলা আছে না, কুটিলা আছে না, কি করে ভজনা করবেন রাধারানীর কাছ থেকে শিখবেন। মানে ওদেরকে ফাঁকি দিতে হবে, ওদের কাছে মিথ্যা কথা বলতে হবে। কিভাবে মিথ্যা কথা বলবেন, কিভাবে ফাঁকি দিবেন, এই তত্ত্বটাই শিখতে হবে। এই জন্য রাধারানী চুলের খোপার মধ্যে করে নিয়ে কালিন্দিনী যমুনার ধারে কদলী বনে চলে গেল। গিয়ে আজকে রাধারানীর মনটা একটু কষ্টে ভরা। কেন কষ্টটা হচ্ছে? কষ্টটা হচ্ছে যে কৃষ্ণ সেবায় যে বাধাটা হচ্ছে, যে নিয়মে বাধা হচ্ছে, এটা পরিকল্পিত ভাবে বাধা দেওয়া হচ্ছে। ও আচ্ছা, ও জানে কি করে আমি যে এর মধ্যে করে আমি সেবাটা আনি, ও কিন্তু জানে, জানে বিদায় কিন্তু এমনটা করছে। আচ্ছা, ও জানে কি করে, তাহলে জানেই যখন, তাহলে কালকে তো বলবে যে তুমি চুলটা ছেড়ে দাও। আচ্ছা, আমি সেবাটা কি করে আনবো? আমি যদি সেবা দিতে না পারি, কালিন্দিনী যমুনায় আমি প্রাণ বিসর্জন করব। এটা রাধারানীর সংকল্প। যেদিন সেবা বন্ধ হবে সেদিন আমার প্রাণও চলে যাবে। কারণ কৃষ্ণ সেবা ভিন্ন দেহ বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। এই জন্য তার মনটা ভার, এখান থেকে খুলছে, কৃষ্ণের মুখে তুলে দিচ্ছে। আবার কালকে দিতে পারি কিনা সেই দুঃখটা মনের মধ্যে মুখে দিচ্ছে, আর সেই দুঃখটা প্রকাশ করছে। কৃষ্ণ চুপ করে আছে, কিচ্ছু বলে না যে তোমার কি হয়েছে, তোমার মনটা খারাপ কেন, জিজ্ঞাসা করে না। আর ওই নারদ আড়াল থেকে প্রতিদিনের মতোই দেখছে, দেখি আজকে কি করে সেবা দেয়।
হুম, দেখে যে চুলের মধ্যে থেকে খুলে এই মুখের মধ্যে তুলে দিচ্ছে। দেখেছো, সেবাটা তো বন্ধ হচ্ছে না, মানে নারদ চেষ্টা করছে যে সেবাটা বন্ধ করে দেওয়ার জন্য। দেখি রাধারানী কি করে সেবা দেয়, আর সেবা কত ভাবে দেওয়া যায়, এই তত্ত্বটাও কিন্তু এখানে শিখছেন। কারণ জ্ঞানী ভক্ত হলেও ভক্তির কাছে জ্ঞানী পরাজিত হয়, ভক্তির কাছে জ্ঞানীর কোনো মূল্য নেই। এই জন্য নারদ মুনি আবার দৌড়ে গেলেন, ও জটিলা, তোমার বউয়ের সাথে তো পারা যায় না, কি চালাক জানো, আজকে চুলের কুপার ভিতরে করে নিয়েছে, কালকে বলবে চুলটা যেন ছেড়ে যায়, চুল বাঁধা যাবে না, এটা নিয়ম নাই। এই যে মায়েরা মাঝে মাঝে চুল ছাড়ে না, কয় চুলটা ছাড়, প্রণাম করবি চুলটা ছেড়ে দে। হ্যাঁ, জটিলায় শিখিয়ে দিয়েছে। এখন পরদিন বলছে, রাধারানী আজকে কিন্তু তোমার এই যে চুল এই খোপা বাঁধা যাবে না, ওটা সেরে নিয়ে যেতে হবে। আর আগে যে যে নিয়মগুলো বলেছি ওটি কিন্তু আগের নিয়মেই হবে। এখন রাধারানী মনে মনে ভাবছে, আমি সেবাটা দিব কি করে, আমি আজকে নিব কি করে? উপায় না পেয়ে মুখের ভিতরে যা আছে, রাধারানী কি করেছে, মুখের ভিতরে ভরেছে, আর উপায় নেই তো, তাই মুখের ভিতরে ভরে বেরিয়ে চলে যাচ্ছে। কুটিলা বলছে, ও মা দেখো দেখো দেখো, ওই যে দেখো লাগে না গাল ভুলাইছে, ওই যে মুখে ভরে গিয়েছে, উম এইভাবে। তাই বলছে দেখো দেখো দেখো, ওই গাল ভুলিয়েছে, গাল ভুলাক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার কথা তো মানছে, আমার কথা মেনে যাক, গালটা ভুলিয়ে যাক। রাধারানী মনে মনে ভাবছে ওটা ভালোই বলেছে, গাল ভুলিয়েছি কিচ্ছু বলেনি, যাক আমাকে তো যেতে দিচ্ছে। কিন্তু আজকে রাধারানীর মন খুব বিষণ্ণতায় ভরা, কারণ আজকে পরে আমি আর সেবা দিতে পারবো না।
কদলী বনে গিয়ে শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে নয়নে জলে বক্ষ প্লাবিত করছে যে হে প্রভু, আজকের পরে তোমাকে আমি আর কিচ্ছু সেবা দিতে পারবো না। মুখের ভিতরে, মুখটা তো বোঝায়, কথা বলতে পারছে না, কিন্তু অজরে কাঁদছে। আমি তো সংকল্প করেছি, যদি তোমার সেবা বন্ধ হয়ে যায় তাহলে আমি কালিন্দিনী যমুনায় পার বিসর্জন করব, আমি আর ফিরে যাব না। তোমার সেবা ভিন্ন আমি থাকতে পারবো না। নারদ মুনি আড়াল থেকে এই দৃশ্যটা দেখছে যে রাধারানী কাঁদছে, এই যে বাধা, সেবা দিতে পারবে না, কালকে দিবে কি করে? যদি কালকেও তো বলবে, যেহেতু প্রতিদিন বলে যাচ্ছে, তাহলে কালকেও তো বলবে, এই তুমি গাল ভুলিয়ে যেও না, তুমি হা করে যাও। ওরা যদি বেলেই বলেই ফেলে, আরে বলবেই তো, যেহেতু জানছে কালকেরটাও জানবে। আমি তো আর সেবা দিতে পারবো না, আজকে আমার শেষ সেবা। হে প্রাণবল্লভ, আমি তোমার সেবা ভিন্ন আমি আর কিচ্ছু জানি না, তোমার সেবার জন্যই আমি সবকিছু ত্যাগ করেছি, তোমার সুখের জন্যই আমার সুখ ছেড়ে দিয়েছি। কারণ কৃষ্ণকে রাধারানী এমন ভালোবাসেন যে নিজের কোনো সুখ স্বাদ কিচ্ছু রাখেননি। কৃষ্ণকে যেভাবে তিনি ভালোবাসেন, এইভাবে ভালোবাসা দ্বিতীয় কেউ বাসেনি। এই জন্য রাধারানী যে কষ্টটা করেছেন বা যে কষ্টটা করছেন, এই দ্বিতীয় কষ্ট কেউ করেনি। সবচাইতে রাধারানী কষ্ট করেছে। কৃষ্ণকে ভালোবাসলে এমন কষ্ট করতে হয়, কৃষ্ণকে ভালোবাসলে কলঙ্ক পোহাতে হয়, মানুষের কথা শুনতে হয়। এটা কৃষ্ণকে ভালোবাসার নিয়ম। দেখুন, এই জগৎকে যদি কেউ ভালোবাসে, জগতের কাউকে কেউ ভালোবাসে, তারও কিন্তু অনেক আঘাত সহ্য করতে হয়। ওটা ভালোবাসার নিয়ম। ভালোবাসলে কষ্ট পাবে, ভালোবাসবেন না কোনো কষ্ট নেই। যে কোনো ভালোবাসার মধ্যে কষ্ট।
তাই ভগবানকে ভালোবাসলেই যে সুখ হবে এমনটা নয়, তাকে ভালোবাসলেও কষ্ট করতে হয়। দেখুন, যারা ভক্ত ভগবানকে ভালোবাসে তারা কি সুখে থাকে? ওরা কষ্ট করে না? আপনি শীতের মধ্যে ঘুমাচ্ছেন আর ভক্ত উঠে স্নান করে ঠাকুর ঘরে যাচ্ছে, নিজের সুখ কোথায়? সুখ করতে পারছে? সকালে সেবা দেয়নি, নিজেও নেয়নি, একেবারে দুপুরে রান্না করে ভোগ দিয়ে নিয়েছে, কষ্ট করছে না? মানুষ কি ভক্তদের শুধু ভালোবাসে, কথা বলে না? সাধুগুরু বৈষ্ণবরা কি কথা কম শুনে? অনেক কথা শুনে। মানুষের উপরে খায়, বাড়ি বাড়ি ঘুরে, এরা কোনো চিন্তা আছে? পেট লইয়া ঘুরে, হম টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এইভাবে কত কথা বলে, এই সমস্ত কথা তো সহ্য করতে হয়। এই সহ্যগুলা কেন, কথাগুলা কেন হয়? যদি আমি ভগবানকে ভালো না বাসতাম আমার কি কথাগুলো শুনতে হতো? হতো না। তাই যারা ভালোবাসে তারাই শুনে। রাধারানী এমন ভালোবাসা বেসেছে, শুধু কলঙ্কই পেয়েছে। যত দশা, সমস্ত দশা রাধারানী ভোগ করেছেন। প্রতিনিয়ত নয়ন জলে বক্ষ প্লাবিত করেছেন, তিনি ঘুমাতে পারেননি, শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছে। আমরা তার এক বিন্দু কাঁদি না, আমরা সুখে চলে যাচ্ছি, আনন্দে দিন কাটাচ্ছি, কিন্তু রাধারানীর মতো হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আমি রাত কাটাই না। রাধারানীর মতো হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে বক্ষ প্লাবিত করি না। রাধারানী এইভাবে কৃষ্ণের সামনে দাঁড়িয়ে শুধু নয়ন জল ফেলে যাচ্ছে। এই দৃশ্য নারদ মুনি দেখে আর স্থির থাকতে পারলেন না। আজকে নারদ মুনি নিজে কাঁদছেন, হে রাধারানী, তুমি এভাবে সেবা দিতে পারো, এত প্রকার সেবা হয়, তোমার সেবার কোনো তুলনা হয় না। আমি ভেবেছিলাম আমি কৃষ্ণের সঙ্গে যখনই দেখা করতে যাই তখন রাধা রাধা নাম বলে সখী বৃন্দাবন, এই কথা শুধু আমার কাছে বলে। যখনই দ্বারকাতে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যেত নারদ, যাওয়ার সঙ্গে সঙ্গে বলতো, আমার রাধারানী কেমন আছে, আমার বৃন্দাবনবাসী কেমন আছে, সখীরা কেমন আছে। আর নারদ বলতো, জগতে তোমার